সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে না থাকা মেহেদী হাসান মিরাজ পিএসএল এ ডাক পেয়েছেন। সাকিব আল হাসানের পর এই টাইগার অলরাউন্ডারকেও দলে ডেকেছেন লাহোর কালান্দার্স। পিএসএল এ খেলতে ইচ্ছুক মিরাজ এর মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনাপত্তিপত্র চেয়ে আবেদন করেন। বিসিবির ক্রিকেট অপারেশনের ব্যবস্থাপক শাহরিয়ার নাফিস মিরাজের এনওসি চাওয়ার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন। শেষ পর্যন্ত বিসিবির এনওসি মিললে প্রথমবারের মতো দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগে খেলতে যাবেন মিরাজ। তবে বিসিবি তাকে এনওসি দেবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি। গত মাসে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে বল হাতে দুই ম্যাচে চার ইনিংসে পনেরো উইকেট শিকারের পাশাপাশি দ্বিতীয় টেস্টে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, যা তাকে প্রথমবারের মতো আইসিসির মাস সেরার পুরস্কার এনে দিয়েছে। তবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে জায়গা হয়নি এই অলরাউন্ডারের। এই মুহূর্তে খেলার বাইরেই আছেন তিনি। পাক ভারত যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর দেশ দুটির ফ্রাঞ্চাইজি লিগ ফের মাঠে গড়ালেও বিদেশি তারকাদের অনেকেই সেখানে ফিরতে আপত্তি জানিয়েছে। ফলে বাধ্য হয়ে নতুন বিদেশি খেলোয়াড়দের সন্ধানে তারা। এরই মধ্যে লাহোর কালান্দার সাকিব আল হাসানকে দলে ফিরিয়েছে। রোববার রাতে পেশোয়ার জালমিকে ছাব্বিশ রানে হারানোর ম্যাচে লাহোরের হয়ে খেলেছেন সাকিব। এই পর্যন্ত জাতীয় দল, বিপিএল ও এনসিএল মিলিয়ে স্বীকৃত টি টোয়েন্টিতে একশো তিপ্পান্ন ম্যাচ খেলেছেন মিরাজ। তাতে উইকেট নিয়েছেন একশো সাতটি। ব্যাট হাতে সাতটিতে ফিফটিতে রান করেছেন দুই হাজার নিরানব্বই।